যে মুখ দিয়ে মোচা লেখা দিল, তোমরা কি কিছু বুঝতে পারলে আজকে? বেচারাম কেন এত কৈফিয়ত দিচ্ছে? চৈতালি আমাকে একটা কমেন্ট লিখেছে। আচ্ছা, আমি সমস্ত আমার বন্ধুদের নাম ধরে বলি, বুঝতে পারছো? কারণ বন্ধু তো আমরা এখানে এক আধ বছরের ছোট, এক আধ বছরের বড়। কেউ কিছু মনে করো না, কারোর আপত্তি থাকলে প্লিজ আমার কমেন্ট বক্সে লিখো যে তুমি আমার নাম ধরে বলো না। চৈতালির অ্যাকচুয়ালি সারনেমটা আমার মনে নেই, এই মাত্র আমি জবাব দিয়ে এলাম। চৈতালি আমায় লিখেছে যে ও এত কৈফিয়ত কেন দিচ্ছে। আমি ওর কমেন্টের জবাবে লিখলাম, আমার পরের ভিডিওতে বলবো। তো সুতরাং চৈতালির জবাবে এবং আমার টপিকই ছিল এটা, কন্টেন্ট ছিল, সেটা হচ্ছে বেচারাম ভার্চুয়ালি আজকে কি বলল। আমার যা বলার ছিল, জানানোর দরকার ছিল, আমি বলে দিয়েছি, আর বলবো না, আমি আর করিব না। এ মোচা লেখা, মোচা লেখা মানে আইনি ক্ষমা, যেটা কিন্তু পাতানো দিদি, বেচারামের পাতানো কন্ট্রোভার্সি ক্রিয়েটার দিদি ফিদি বলে যাও। আমরা মাচুলিকেও অনেক সময় কাকিমা দিদি বলি, কিন্তু সেইটুকুর মধ্যেও আমরা সম্মান দিই, যেটা বয়স্ক মহিলা বে ও মাছ কেটে দে, এইভাবে খুব অসভ্য ছাড়া কেউ বলে না। আমি আজ অব্দি কাউকে বলতে শুনিনি ও মাসি ও পিসি, যাদের চিনি না পর্যন্ত, মাসি এক কিলো আলু দাও তো, এরকম ভাবে আমরা বলি। তো সেইখানে এই লোকটা, ভদ্রলোক বলতে যাচ্ছিলাম, ভদ্র তো নয়, এই লোকটা তার নিজের মায়ের পেটে দিদিকে তাড়িয়েছে, নিজের সন্তানের মা বউকে বেচেছে। ওর মশালা যেটা, ও যে বলছিল না মশলা, সেই মশলা দেখতে অনেকে আসে না। মশলা মানে টিনার নিন্দে, টিনার পরিবারের নিন্দে, যেগুলো ফালতু, অনেকটাই মিথ্যে কথা। যেমন টিনার ঠাকুমা নারী পাচারকারী, এটা হতে পারে? টিনার ঠাকুমাকে দেখেছো? ধরে ধরে নিয়ে না গেলে, ওই তানিয়া শবনম বলছিল না, ওই যে টিনার হেটার তানিয়া শবনম বলছিল না যে ধরে ধরে না নিয়ে গেলে টিনার মা, টিনার ঠাকুমা হাঁটতে পারে না, সে কি তোমার নারী পাচারকারী হতে পারে? টিনার ঠাকুমা যেটা করেন, নির্যাতিতা মেয়েদের, নিপীড়িতা মেয়েদের একটা বাঁচবার আশা খুঁজে দেন, ওনার যোগ্যতায় যেটুকু কুলোয় কাজ ফাজ দেখিয়ে হয়তো দেন, যেটা বেচারাম লাইভে বলেছিল। এইবার দেখো বেচারাম ভার্চুয়ালি ভার্বাল ওয়াইটিতে মোচা লেখা দিল, তোমরা কি সেটা বুঝতে পারলে? আমি বুঝিয়ে দিচ্ছি। Welcome back to my channel my world of words. আমি সৌমি, আমি তোমাদের সবাইকে আমার চ্যানেলে welcome করছি। ডিয়ার ফ্রেন্ডস, এই যে পাতানো দিদি, পাতানো দিদি অনেক দিন থেকেই বলছিল কায়দা করে যে আমি যার জন্যে কেস খেয়েছি ওই লোকটা আর কি, ওই লোকটার জন্য কেস খেয়েছি, সে আমাকে মাথায় পা দিয়ে ওয়াইটিতে ডুবিয়ে দিতে চাইছে, আমাকে নোংরা করছে, ওয়াইটিতে আমার বিরুদ্ধে কথা বলছে, সুতরাং আমি টিনার কাছে ক্ষমা চেয়ে নেব, টেপির কাছে।
দেখো এখন নাম ধরে বলছে টিনা, দেখছো টিনা জিতে গেছে। আর টিনা শর্টসে আজকে অনেক কিছু দেখেছি, সেটাও বলবো। আগে বেচারামের মোচা লেখার কথাটা বলি। ওই যে চৈতালি বললো না, ও হঠাৎ করে কেন কৈফিয়ত দিচ্ছে, ওর কথাটা অনেকের কাছেই কৈফিয়তের মতো লাগছে। পুরো ব্যাপারটা বুঝিয়ে বলি। কিছুদিন আগে থেকেই এই যে মহিলা পাতানো দিদি, এ বলেছিল আমার কিসের দরকার, ওর জন্যে কেস খেয়েছি, যেটা ভুল কথা। একটা বিজনেস টিনাকে বেচার বিজনেস, যেটা টিনার স্বামী করেছে এবং অর্ধেকটা টিনার এই আর্টিফিশিয়াল ননদ, পাতানো ননদ, আর্টিফিশিয়াল কথাটা ওরই কথা। আজকে বেচারামের ওই আর এক দিদি, দিদি বা আন্টি, বেচারামের যা বয়স দিদি বলা উচিত, ওই যে গুপ্তি দিদি, গুপ্তি দিদি বলছে আমাকে যে তুমি পাতানো দিদি কেন বলেছো? আরে ওর সম্পর্কটাই পাতানো দিদি, ও নিজেই বলেছে আমি টিনার আর্টিফিশিয়াল ননদ। তা টিনার এই আর্টিফিশিয়াল ননদ যে, সে অনেক দিন থেকে লাইন লাইন করছিল। ভাই কোর্ট কাছারি আইনের ব্যাপারে ইউ বলা আর ইউ কিয়া এটা হয় না, চট মাগনি পট বিয়া বলে না আমাদের এদিকে, তা হয় না। আমাদের এদিকে নিয়ম কি জানো, আগে মাংনি হবে, ওই যে রিং সেরেমনি যেটাকে বলে, তারপর বিয়ে। আমাদের বাঙালিদের আশীর্বাদ বলো বা পাকা দেখা, আমাদের পরিবারে কথাটা হচ্ছে পাকা দেখা, মানে ওই দুপক্ষের মধ্যে কথা হলো যেদিন একদম পাকাপাকি হয়ে গেল, বরকে আশীর্বাদ করে গেল কনেরা, আর কনেকে আশীর্বাদ করে গেল বরেরা, মানে বরের বাড়ির লোকেরা। আমি শর্টে সারলাম। তো পাকা দেখা যেরকম হয়, তারপর তোমার গায়ে হলুদ, তারপর গিয়ে তোমার বিয়ে। আর নন বেঙ্গলি স্টাইলে যদি দেখো তাহলে প্রথমে সাগাই বা মাংনি, তারপরে তোমার মেহেন্দি, তারপরে সঙ্গীত, তারপর বিয়ে। আইনের ব্যাপারটাও ঠিক তাই, অনেক দিন আগে থেকে ব্যবস্থা হয়। এবার দুপক্ষ উইলিং আগে জানতে হবে। সীমা উইলিং, সীমা অনেকদিন আগে থেকেই বলেছিল যে দরকার হলে আমি টেপির সঙ্গে কথা বলে নেব, আমি টেপির, এরা বলছে ও নাকি বলেছে আমি দরকার হলে পায়ে ধরে ক্ষমা চেয়ে নেবো। এটা অবশ্য আমি শুনিনি, এটা ওয়াইটিতে চলছে, অনেক জায়গায় বলছে। রাইমিং হয়ে গেল না কবিতা, যাই হোক ওয়াইটিতে কথাটা চলছে। মোট কথা সীমা যে উইলিং কেসটা তুলে নিতে অনেকদিন আগে থেকেই ব্যাপারটা ছিল, সুতরাং দুই উকিলে কথা হয়েছে। এবং টিনা শর্টস থেকে আজ আমি অনেক কিছু বুঝতে পেরেছি। টিনার ওই যে ঝকঝকে মুখটা দেখো, ও পিছু টান ছেড়ে দিয়ে দিল্লিতে গিয়ে নতুন জীবন শুরু করতে চাইছে, যেইখানে কালো বিড়ালের মতো পথ কাটছে মাতালি এবং তার কৃতদাসী ঝিম্পা, যে দুজনে মিলে নামবো তাহলে টিনার দর্শকদের একটু মাথা চিবিয়ে খাবো। কেন ও যাবে, কেন ওখানে যাবে, ও কি এখানে থাকতে পারছে না? আতে ঘা দেয়া কথা। ওয়েস্ট বেঙ্গলে ও থাকতেই পারলো না, মানে কি টিনা এমন কিছু চুরি চুরি ডাকাতি করেছে যে ওয়েস্ট বেঙ্গলেও থাকতে পারছে না। কতদিন ওয়েস্ট বেঙ্গলে বসে আছে। দেখো না, আমরা তো বলে বলে পাগল হয়ে যাচ্ছি, ওগো টিনা যাও, ওগো টিনা যাও।
এবার দর্শকদের চাপের জন্যে মাতালি কিছু বলতে পারছে না, কারণ এরম অনেক দর্শক আছে, আমি এক একটা নাম বলতে পারি বলবো না, যারা টিনাকেও দেখে ওকেও দেখে। দর্শকদের দলকে বিক্ষুব্ধ করে দেওয়ার ভয়ে মাতালি বলতে পারছে না, কারুর ভালো সহ্য হতে পারে না, বুঝতে পারছো? এইখানেই ফাটছে মাতালি, টিনা দিল্লি যাবে বলে এখানেই ফাটছে। এইটা নিয়ে পরের ভিডিও আসছি। এখন বেচারামের ভারবাল মোচা লেখার কথাটা বলি। এইবার সীমা অনেকদিন থেকেই উইলিং ছিল, যেটা ওয়াইটিতেও বলেছে, ও একটু মুখ হলসা পাবলিক, ও একটু মুখলসা পাবলিক। ওদিকে একটা লাইভে শুনলে টিনারও তো একটু ভবিষ্যৎ আছে, আমি একটু নারীবাদী। আমরা আবার শুনেছিলাম যে টিনার ওই কি সিঁদুরের কথা বলেছে, সুতরাং টিনা কন্ট্রোভার্সি দিচ্ছে, সবাই মিলে ইমেল করো টিনা যাতে ওই প্রমোশনগুলো না পায়। যাই হোক, এখন সবাই নারীবাদী হয়ে টিনার সপক্ষে ফিরে আসছে, মায়ের জিত হচ্ছে, বাচ্চার মায়ের জিত হচ্ছে। টিনা শর্টসের ঝকঝকে মুখটা নজর না লাগে, হাসতে হাসতে বলছে সে চাপ মুক্ত হচ্ছে, রিভেঞ্জ নিজেকে পোড়ায়, বুঝতে পারছো? আমাদেরই ভাবনা, আমরা সবজি কাটতে কাটতে এক এক সময় সেই ইয়ে শাসবি কাবি বহুতিতে দেখোনি, ওই পার্বতীকে, পার্বতী তোর নাম, হ্যাঁ শাসবি কাবি বহুতি, পার্বতী ছিল তো না, তুলসী, তুলসী, তুলসীকে তা কে একজন মজা করে বলছে যে টমেটো কা মার্ডার কিউ কর রে হো, মানে কি ওর মনের মধ্যে একটা জিনিস চলছে, খুব খচাং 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 করে টমেটো কাটছে। এইখানেই বোঝা যায় যে মানুষের মনটাকে তোলপাড় করে। এবং ব্যাপারটা হচ্ছে এর তো কোনো রেমেডি নেই, হিংসে নিজেকে পোড়ায় বা এই ধরনের রিভেঞ্জ মেন্টালিটি নিজেকে পোড়ায় এবং নিজের পা ধরে টেনে আনে, তখন ওই খাওয়া শোয়া নাওয়া নাওয়া আর প্রাতকৃত্য, এছাড়া কোনো কাজ হয় না। টিনা কিন্তু মেন্টালি ফ্রি হয়ে যাচ্ছে। কি সুন্দর সীমাকে বুঝিয়ে বললো, সীমার কিন্তু টিনার প্রতি আর কোনো গ্রাজ থাকার কথা নয়। হ্যাঁ, কন্টেন্টের তাগিদে ও আবার টেপি টেপি করে শুরু করতে পারে, পারবে কিনা জানি না, কারণ মোচা লেখাটা কি, মোচা লেখাটা হচ্ছে আইনি পথে ক্ষমা চাওয়া। সেখানে বলবে এই ধরনের ভিডিও আমি আর করিব না, জজ সাহাব মাফ করুন। ওদিকে টিনা বলবে ও যখন সরি চেয়েছে আমার আর কোনো আপত্তি নেই, আমি ওকে মাফ করলাম। বুঝতে পারছো? এই রকম ব্যাপার স্যাপার হয়, যেটা টিনা বললো যে উকিল গিয়ে যখন জজ সাহেবকে বলেছে, জজ সাহেব বললেন যে তোমরা যখন চাও না আমি কেসটা তুলে দিচ্ছি, এইটা তো টিনা বললো, তাই না? না হলে তোমরা একটা জিনিস দেখো, আদালতে আমরা একটা কেস দাখিল করলাম আজকে, পরশু গিয়ে বললাম আমি আর কেসটা করবো না, আদালত ছেড়ে দেবে। আদালতের ওপর যেখানে পাঁচশোটা কেস, পাঁচ হাজারটা কেস, পাঁচ লক্ষটা কেস জমা আছে, আদালতের যে মূল্যবান সময় সেইটা নষ্ট করার জন্য আদালত অবমাননার দায়ী দায়ী করবে না। কন্টা একটা ধারা আছে আদালত অবমাননা, এই ধারায় যাতে না পড়া হয় সেই দিকটা উকিলরা দেখবে। সেই জন্যে কিছু প্রসিডিওর আছে, এ পক্ষ ক্ষমা চাইবে, ও পক্ষ ক্ষমা করবে, দুটো চিঠি যেটা জমা হবে, তারপরে একটা অফিসিয়াল চিঠি আসবে, যেটা ওই যে বললো না টিনার কাছেও কোনো তথ্য নেই, আমার কাছেও তথ্য নেই, হবে কি করে? এখন চিঠি ওখানে জমা হয়েছে, তারপরে ওর কাছে একটা দুজনের কাছেই থাকবে, যাতে কেউ কেসটা মানে বাকায়দা রিওপেন করলাম না করে এই কেসের আওতায় অন্য কাউকে টানতে না পারে।
মানে সিলমোহর পড়বে যে কেস is closed, যেটার এক কপি ও পাবে, এক কপি টিনা পাবে, বুঝতে পারছো? এই জিনিসটা বেচারাম পুরো দেখলো। এইবার কি শুনলে, কোর্টের কেস আসছে, টিনা বলছে আমি বাকি কেসগুলোও তুলে নেব, বুঝলে কিছু? মেন্টোস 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 খেয়েছো তো? মেন্টোস খাও, দিমাগ কি বাত্তি জ্বালাও, বুঝলে? টিনা আজকে শর্টসে বললো ঝকঝকে একটা মুখ নিয়ে যে আমি একটু কাজে এসেছি, একটা ব্রিজ দেখতে পেলে, একটা ব্রিজ, টিনা কি শিয়ালদায় আছে, একটা ব্রিজ দেখতে পেলে যে আজকে বড্ড টায়ার্ড হয়ে গেছি, কাল তোমাদের দেখাবো। তা দুটো নিউজ হতে পারে, এক হচ্ছে টিনা ঠাম্মিকে নিয়ে ফিরে যাচ্ছে, কারণ সেই দিন বিকেলেই চারটে অবধি টিনা বসেছিল তোমার উকিলের সঙ্গে দেখা করতে বলবে, বলবে দেখা করবে বলে, যেখানে কাজও দুটোর সময় হয়ে গেছে, দাদা বাড়ি নেই, বৌদি বাপের বাড়ি, ঝাড়া হাত পা, মা মেয়ে বসে আছে। দেখো মা মেয়ের সাথী, সুতরাং মাতালি অসভ্য যখন বলে, ও একটা সাইকোপ্যাথ কেস, কারুর ভালো দেখতে পারে না, প্রচন্ড হিংসেতে ওর ওই অবস্থা, ওই জন্য কোনো খাবার ওর গায়ে লাগে না, ও যে পাকিয়ে যাচ্ছে না, কারণ মন খায়। প্রচন্ড হিংসে হলে শরীরে এমন ধরনের হরমোন এবং মেটাবলিজম যেটাকে বলে ডাইজেশন পাওয়ার, এমন ধরনের হরমোন বেরোয়, ডাইজেশন পাওয়ার কম হয়ে যায়, যার জন্যে কি তোমার খাদ্যটা তো হজম হয় না, যার কিছু ভালো হবে ওর হিংসে হয়ে যাবে। টিনা দিল্লি গেলে ওর কি প্রবলেম, এখানে থাকলে টিনার অনেক ক্ষতি হওয়ার চান্স আছে। আরে বৌদিবাজকে মারো গুলি, বৌদিবাজকে টিনার বাবাই দেখে নেবে, একটা ফোনে ওর ইয়ে হয়ে যাবে। উনি আছেন তো পুলিশে না, ড্রাইভারি করলেই বা ওনার তো পুলিশের সঙ্গে যোগাযোগ আছে। এতদিন তো অপরপক্ষ ওই বলেই মারা যাচ্ছে, চিৎকার করে করে গলা ফাটাচ্ছে যে হ্যাঁ উনি উকিলে, মানে উনি পুলিশে আছেন, ওনার বিশাল ইনফ্লুয়েন্স, তাহলে এই ইনফ্লুয়েন্স বৌদি কাজ বাজে ক্ষেত্রে খাটবে না? হ্যাঁ, টিনা থাকলে সে আবার ফিরে এসে কিছু ঝামেলা করবে এবং মাতালিকে তথ্য দেবে, মাতালির সঙ্গে বেশি বন্ধুত্ব করবে, সে তো হোল, তারপরে ভাগনা, তারপরে বৌদিবাজ, এরা সবাই মাতালি দলে আছে। ও আবার টিনাকে বলে অন্য পুরুষদের সঙ্গে সম্পর্কটা এক্সপেক্টেড ছিল না, ওই জন্য কি মন্দিরা ভয় পায়? তার বাড়িতেও তো একটা বয়সে ছোট জিনিস আছে। মন্দিরাই তো বলেছিল বয়সে ছোট, এটা একটা সাইকোলজি। আমি ওয়াইটির জিনিস ওয়াইটিতেই দিচ্ছি, এটা এক ধরনের সাইকোলজি। কেউ দেখবে খুব বয়স্ক লাইফ পার্টনার পছন্দ করে। এই আলপাচিনোর একটা জায়গায় দেখলাম, আলপাচিনোর সত্তর বছর বয়সে একজন গার্লফ্রেন্ড হয়েছিল, একদম অল্প বয়সী, মানে তিরিশ তিরিশের কোটায়। আলপাচিনো তখন কিন্তু প্রায় অ্যাবাভ সেভেন্টি, এবং ওই গার্লফ্রেন্ডের এক্স বয়ফ্রেন্ডও আশি বছরের ছিল। তো এগুলো এক এক ধরনের সাইকোলজি। কেউ খুব বয়স্ক মানে লাইফ পার্টনার পছন্দ করে, আর কেউ হচ্ছে বয়সে ছোট লাইফ পার্টনার পছন্দ করে। তারপর ভগবান যাকে ঘাড়ের ওপর দিয়েছে তাকে দিয়ে কাপড় কাচায়। ওই জন্যই তো মারিয়া ওয়াশিং মেশিন কিনলে ও দৌড়ে গিয়ে তোমার আইফোনটা বেচে পয়সা নিয়ে আসে, যাতে ও একটা ওয়াশিং মেশিন কিনতে পারে। বরকে যদি ভালোবাসে তাহলে আইফোন না কিনে ও ওয়াশিং মেশিন কিনতো, যে স্বামীকে দিয়ে কাপড় না কাচিয়ে একটা ওয়াশিং মেশিন কিনে নিন না।
স্বামীকে বলবে তোর পয়সায় জল গরম হয় না, আমি কামাচ্ছি, তুই কাপড় কাচ, কাচ কাপড় কাচ কাচ। তো এই সমস্ত অসভ্যতা কিন্তু টিনার বাড়িতে দেখোনি। টিনা কামাতো, উল্টে ওর ওপর তুজুরি করে কে? হচ্ছে যারা বয়সে বড়, ও কোনোদিন অসম্মান করেনি, দাদা ভাই দাদা ভাই বৌদি ভাই বৌদি ভাই করে চলে। তো যাই হোক, এখানে একটা জিনিস দেখো, এইবার সীমার এই ব্যাপারটা দেখে বেচারাম দেখছে টিনা এই সময় কেস তুলে নেয়ার মুডে আছে। ও ওকে বেচে দু পয়সা কামানোর থেকে কেসের পেছনে আমার যে পয়সাগুলো যাচ্ছে, প্লাস এই যে মেন্টাল হেডেক, কারণ টিনার কাছে তথ্য আছে ফোর নাইনটি এইট কেস বা অন্য কোনো ধরনের কেস মানে থেকে মুক্তি পাওয়া এত ইজি নয়, তাহলে তো এতদিন পেয়ে যেত। বেচারামের হাতে কত বড় শক্তিশালী মানুষেরা আছে, তাই না? তাহলে এতদিনে তো পেয়ে যেত। এ মানে চলতেই থাকবে চলতেই থাকবে এইরকম ব্যাপার। হয়রানি, পয়সা খরচ, যেটা কৃপণের সব থেকে বড় দুর্বলতা, পয়সা খরচ। এইবার টিনা যদি সীমার ওপর কেস তুলে নেয়, টিনা বলছে যে আমি সকলের ওপর থেকে কেস তুলে নিচ্ছি, তাহলে একটু ভেবে দেখো গিফটের কোন জায়গাটায় লেগেছে যে আমার দুটো পয়সা বাঁচবে। তখন এখনো বউ বেঁচে ও বসে বসে প্ল্যান করেছে, ওই জন্যে আজকে তোমার ভিডিও দেরিতে এসছে। ও এখন রাত জেগে তার প্রাইভেটের সঙ্গে, ও নিজেই বলেছে, আমি বলছি না, প্রাইভেটের সঙ্গে আলোচনা করেছে। ওর একটা প্রাইভেট লাইফ আছে না, সে পুরুষ হতে পারে, নারী হতে পারে, বাচ্চা হতে পারে, প্রাইভেট লাইফ, অন্য কিছু তো বলছি না। সে প্রাইভেট লাইফে ওর যে প্রাইভেট বন্ধুগণ রয়েছে, সেই বন্ধুগণ বা ওর বাবা মার সঙ্গে আলোচনা করবে যে বউ বেচে ভিউ পেয়ে যে পয়সাগুলো আমি পাবো তার চেয়ে কেস তুলে নিলে ঝাড়া ভাত পা হয়ে তারপর বলবো, তারপর বুক চিতিয়ে এসে বলবো আমি জিতে গেছি, আমি জিতে গেছি, টিনা কেস তুলে নিয়েছে। টিনা কিন্তু বলে দিয়েছে, টিনার এই যে ভার্বাল বলে দেওয়াটাই মাতালির ফাঁক করে দিচ্ছে, বুঝতে পারছো ব্যাপারটা? পরে ভিডিও আসছি, মুদ্রা চেঞ্জ হয়ে যাবে, এখানে টপিক চেঞ্জ হয়ে যাবে। অনেক ইম্পর্টেন্ট কথা আজ বলার আছে, পরপর দুটো ভিডিও আসবে, এইটা একটা, এরপরে দেখো। ব্যাপারটা হচ্ছে যে বউ বেচবার হাতিয়ার তোর কাছে রয়েছে, কারণ বেশ কিছু মানুষ চর্বিত চর্বণ ওই ডাঁটার মতো চিবোবে, টিনা পালিয়েছে, আমরা ওকে বুকে করে রেখেছিলাম, যেমন আমার দিদিকে রেখেছি, কিন্তু এখন হচ্ছে তথ্য বেচারামের বিরুদ্ধে। কারণ বেচারামের সীমাকে বাদ দাও, অন্য আরও যে কন্ট্রোভার্সি ক্রিয়েটার, তাদের দোগলা, তাদের খারাপ, অ্যাট the rate দিবি না, আমার ছেলের ফটো লাগাবি না, আমার পরিবারের কারুর ফটো লাগাবি না, এইসব বলে রেখেছে। অথচ তারা বুক দিয়ে ওর মিথ্যেগুলোকে সত্য করেছে। আসানসোল বালির সময় ওই ডাস্টবিন বুড়ির ভিডিও আমার মনে আছে, পুরুষত্ব জেগেছে, ঠিক এইভাবে একটা থাম্বনেল, পুরুষত্ব জেগেছে, ভয়ঙ্কর পুরুষত্ব জেগেছে, কিন্তু ও স্ত্রী স্ত্রী থাকাকালীন ওই পুরুষত্বটা জাগেনি। এটা একটু ব্যাপার, এসব অনেক ব্যাপার স্যাপার আছে যেগুলো ওরা বোঝে, তুমি আমি ভদ্রলোক এবং সুস্থ মাতার মানুষ, আমরা বুঝবো না, বুঝতে পারছো? যাদের মাথায় একটু গোল গন্ডগোল আছে, সেই লোচা আছে, তোমাদের মনে আছে মুন্না ভাই এমবিবিএস, দিমাগ মে লোচা, যাদের দিমাগ মে লোচা আছে তারা এই সমস্ত যুক্তিগুলো বোঝে। তোমরা আমরা আমরা শিক্ষিত মানুষ, সৎ পথে থাকি, আমরা এসব বুঝি না। তো এই লোচাওয়ালা পাবলিকরা বুঝবে যে বউ থাকতে পুরুষত্ব জাগে না, বউ চলে গেলে ডান্সিং কারে উঠে কেন পুরুষত্ব জাগে। তো যাই হোক, এখানে একটা জিনিস দেখো, বউ বেচার হাতিয়ার তোর কাছে রইলো, কারণ টিনারই বিয়ের আগের চ্যানেল, ওটা প্রমাণ আছে। টিনা ব্লগ পেজে গিয়ে দেখো, টিনা বলেছে ওই ভিডিওটায়, আরেকটা ভিডিও বলেছিল যেটা বৌদিবাজ কবজা করে রেখেছিল না, টিনা টেন বলে একটা চ্যানেল ছিল, যেটা টিনা টিনার সব ভিডিও বৌদিবাজ ডিলিট করে দিয়েছে বা টিনা নিজে ডিলিট করেছে, মোট কথা যে কেউ, কারণ টিনার সব জায়গায় ও পা গলিয়ে বসেছিল তো এত বড় ঠোঁটে নিয়ে, তো এক ওর কাছে অ্যাক্সেস আছে ডিলিট করা, আর টিনার কাছে নিজের অ্যাক্সেস আছে, তো দুজনের মধ্যে একজন ডিলিট করেছে। সেইখানেও টিনা বলেছিল, যেটাতে বলেছিল না তোকে আমার পায়ে এনে ফেলবো, টিনার চ্যানেলে দুটো মানে ঝোপ বুজে কোপ মেরে টিনার চ্যানেল উড়িয়ে দেবার প্ল্যান করেছিল না। টিনা অলরেডি একটা স্ট্রাইক খেয়েছে, সেই সময় দুখানা স্ট্রাইক দিয়েছে এই বেচারা। অথচ যখন টিনাকে নগ্ন করে বিকিনি পরিয়ে বেচছে বিদেশি কুলাঙ্গার, তার চ্যানেলে ফোকলা স্ট্রাইক দিয়েছে, তখনও বলতে এসেছিল ওই টিনার স্বামী, এই স্বামী বলে তোমরা বুক ফেটে মরো না, কিরাম স্বামী দেখো সাত পাকে ঘুরে রক্ষা করার বচন দিয়েছিল, সেই স্বামী বলছে ওই মানুষটার পায়ে আমি প্রণাম করি, ওর পেটে লাথি মারলো আমার বুক ফাটছে। টিনাকে বেঁচেছে, অথচ একটি অজেন অজানা অচেনা মেয়ের হয়ে তিনটা ভিডিও নামিয়ে দিয়েছে। পরে তো ইপু দিদি কল রেকর্ড ফাঁস করে দিয়েছে, ইপু দিদি ফাঁস করেছে, তো বা কোনো কারণে কল রেকর্ড ফাঁস হলো, জানা গেল যে ও রীতিমতো ফোন করে এবং ফোনটা এর তরফ থেকেই এসেছিল। কিন্তু বউ যখন চলে যায় ও একটা ফোন টিনাকে করেনি, একটা ফোন করেছিল যেখানে বলছিল ওর মায়ের ওই সন্দেহটা ছিল তো, ওর টিনা বাপের বাড়ি যাওয়ার আগে ব্যাগ চেক হতো, সেই ওর মায়ের বোধহয় একটা সন্দেহ ছিল যে তুই এই জিনিসটা খুঁজে পাচ্ছি না, এটা কি তুই নিয়ে গেছিস, এইরকম জিজ্ঞেস করে এটা ফোন করেছিল, বৌদিবাজের লাইভে ছিল। যাকে মুদ্রা দেখছো ভটকে যাচ্ছে, ডাইভার্টেড হয়ে যাচ্ছে, কারণ অনেক কথা বলার আছে। এইবার বউ বেচার রাস্তা তো রয়েছে, বেশ কিছু দর্শক সেই সুইতে আটকে আছে যে তোমার প্রতি অন্যায় করেছে টিনা, শাশুড়ি নিয়ে শোয়া তারা দেখতে পাচ্ছে না, বউকে বাপের বাড়ি রেখে মা নিয়ে দীঘায় যাওয়া তারা দেখতে পাচ্ছে না, গ্যাংটকে গিয়ে নিজের ছেলে আর নিজের জন্য জ্যাকেট কেনা ওকে কিনে দিল না, এরকম তুচ্ছ তুচ্ছ অনেক। এক লাখ সতেরো হাজার টাকা হাতিয়ে নিল টিনা, জমিয়েছিল, দুটো চ্যানেল হাতিয়ে নিল, টিনার অ্যাকাউন্ট থেকে টাকা মেরে দিল, বুঝতে পারছো এরকম কত কিছু আছে। টিনাকে দিয়ে টাইলস পছন্দ করিয়ে নিজের মায়ের বাথরুমে লাগিয়ে দিল, এগুলো ওরা দেখতে পাচ্ছে না। টিনা মাথায় করে ইট তুলেছে, সেগুলো ওরা দেখতে পাচ্ছে না। টিনা এতদিনের হাড় ভাঙা খাটনি, বুকের দুধ খাওয়ানো, আড়াই বছর পর্যন্ত বাচ্চাটাকে তাহিরপুর থানায় বসে থাকা, ফোর নাইনটি এইট কেস দু মাস পরে দেয়া, ওরা কিচ্ছু দেখবে না, কিন্তু ওরা বউ বেচলে ভিউ দেবে, এটা বেচারাম জানে। সুতরাং বউ বেচার হাতিয়ার ওর কাছে আছেই। দেখলে না বন্ধুর নাম করে স্ত্রীর কুকীর্তি, বন্ধু স্ত্রীর কুকীর্তি, ওইরকম করে ও আসবে আবার, কিন্তু বর্তমানে ও চুপ করে আছে। ভারবাল মোচা লেখা দিল, সীমার বিরুদ্ধে টিনা কেস তুলে নিয়েছে, যদি ওর বিরুদ্ধেও তুলে নেয়, নেবে নেবে, তারপরে ও এসে বলবে জিতে গেছি, জিতে গেছি, ওরে বাপরে জিতে গেছি, জিতে গেছি। তো যাই হোক, সে তো পরের কথা, তখন একবারে কিলো দরে একবারে বার সাবানে ঘষে টিনার পরিবারকে নোংরা করতে আসবে, মানে বার সাবানে ঘষবে পুরো।
কাপড় টাচার মতো ঘষবে পুরো পরিবারটাকে। কিন্তু আপাতত আপাতত হচ্ছে তো কেসটা তোলার ব্যাপার। টিনা কালকে গেল, আমি কিন্তু ব্রিজ দেখেছি, সুতরাং অনেকে এটা ভাববে যে টিনা কেস তুলতে গেছে। না না, আমি ব্রিজ দেখেছি। ভগবান করুন তাই হোক। টিনা যে শর্টসটা দিয়েছে ওটা ব্রিজের ওপর দিয়েছে, অথবা কৃষ্ণনগরে গিয়ে, কৃষ্ণনগরে তো তোমার ওই ওর জুডিশিয়াল ক্ষেত্রটা কোথায়, বসিরহাটে তো, তো ওই রকম কোনো জায়গায় যেতে গেলে লোকাল ট্রেনে ব্রিজও হতে পারে। আমি ভাবছি দিল্লি চলে যাচ্ছে, আমি বড্ড উৎসাহে রয়েছি যে ও দিল্লি চলে যাক, কারণটা পরের ভিডিওয় বলবো। তো যাই হোক, হতে পারে ওই কোর্টের আর একটু কিছু কাজ আছে টিনা যেটা মিটিয়ে দিয়ে গেল, এবং সামনে বছর আসবে টিনা, আবার সামনে বছর আসবে, অল প্ল্যান্ড। তোমাদের দর্শকদের গ্রিভেন্স ছিল যে মেয়েটার জীবনটা বড্ড অগোছালো, না অগোছালো আর নেই। টিনা দৃঢ় প্রতিজ্ঞ হয়ে নিজের জীবনটা লাইনে চালাচ্ছে, এভরিথিং is planned নাও যে ও কেস তুলে নেবে। ওয়েস্ট বেঙ্গলের যে কিলগুলো, কিল মানে হচ্ছে হিন্দিতে পেরেক, ওয়েস্ট বেঙ্গলের যে পেরেকগুলো ওকে টেনে রাখছিল সবগুলো ও ছাড়িয়ে নেবে। ওর পরিবারও মেনে নিয়েছে এবং এটা খুব ভালো হয়েছে, বাপের বাড়ির সঙ্গে সম্পর্ক ভালো হয়ে গেছে, বুঝতে পারছো? ওর পরিবার মেনে নিয়েছে। কথায় কথায় পুক্কু বলছে পিসির সঙ্গে পাঠিয়ে দেবো, ওর মা বলছে ঘেঁটকুল পাতা খেয়ে নে ওখানে তো পাবি না, ও নিজে বলছে নানপুরি খেয়ে নি ওখানে তো পাবি না। সেদিন তো বলেই দিল আমার যাবার দিন এসে গেছে, মানে রিটার্ন টিকিট কাটা আছে। তো যাবার আগে টিনা যদি বেচারামের কেসটা তুলে নেয়, বেচারাম ওই জন্য ভারবাল মোচা লেখা দিল। এখন বলে ও টিনাকে ঘাটাবে না। ও কি বললো, বলার দরকার ছিল তাই বলেছি, আর আমি বলবো না। মানে তো কি মোচা লেখা, যা বলে ফেলেছি বলে ফেলেছি, আর বলবো না। মানে কি টিনার দিমাগ যদি খনকে যায়, আটা মাজি টাকলি পুষ্পা ঝুঁকে গিয়ে নেহি, এই নাম যদি কাণ্ড হয়, শেষ মুহূর্তে টিনা যদি বলে নেবো না কেস তুলে, তখন তো জিতে গেছি জিতে গেছি, এটা তো হবে না। সেই জন্য এখন ভারবাল মোচা লেখা দিয়ে চুপ, কেসটা উঠে যাক না, তারপর আবার বেচবে কিলো দরে, আরো দুটা দু চারটেকে জুটিয়ে নেবে। বললো না যে ভিউ কম হচ্ছে তো কি হচ্ছে, আমি হচ্ছি গাছ, আমি কন্টেন্ট দেবো, তোমরা বেঁচে খাবে, বললো একদিন একটা ভিডিও। ভিডিওটা বড় হয়ে যাবে আর বলছি না, কিন্তু বেচারামের ভারবাল মোচা লেখাটা কি তোমরা বুঝতে পারলে? See you in the next video. ওই জন্যেই ও এত কৈফিয়ত দিল চৈতালি, ওই জন্যেই ও এত কৈফিয়ত দিল। এবং বর্তমানে ও কিছু বলছে না, কিন্তু কোর্টের কেসগুলো যাক, টিনার তরফ থেকে একবার কেস তুলিয়া নিলাম, এই কাগজটা জজ সাহেবের কাছে জমা পড়ে যাক, তারপর বেচারামকে পাকে উড়ে বাবারে, মানে লাল মির্চ পাউডার, তোমার আমচুর পাউডার, ধনিয়া পাউডার, জিরা পাউডার সব লাগিয়ে মশলা মাখিয়ে বউ বেচবে। শুধু বউ, শাশুড়ি, শ্বশুর, ওই যে বসেছে না মাতালি বসে গেছে, টিনার বাপ বাড়ি আসছে না, অথচ ছিনালি বলেছে বারো বছর পরে, তার জন্য ও যে ওকে যে শ্বশুর বাড়ি ছাড়তে হয়েছিল, ও যে ফ্ল্যাটে গিয়েছিল, ওর বাবা কাকে চোখ দিয়ে এরম বসতে বলেছিল, সেগুলোর কোনো তোয়াক্কা নেই, সেগুলো বলতে পারে না, যে এগুলো বলতে পারে না, সেই টিনার মা বাবা নিয়ে কন্ট্রোভার্সি করার মুখ রাখে, তাকে মানায়। তো এর পরের ভিডিওতে আসছে, নিশ্চয়ই দেখো, লাইক শেয়ার সাবস্ক্রাইব করো। তোমাদের কমেন্ট বক্সে তোমাদের মতামতের অপেক্ষায় রইলাম। See you in the next.